পুরো ধামাকা একটা পুজোর কালেকশন নিয়ে আমি চলে এসেছি। আজকে তোমাদেরকে দেখাবো বড় আর বাচ্চাদের কিছু কালেকশন দেখাবো, যেগুলো আমি আমার দোকানের জন্য করেছি, সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তা চলো কথা বেশি বাড়াবো না, এখানেই তোমাদেরকে দেখাই যে আমি বড়দের কালেকশানগুলো আগে দেখাচ্ছি কয়েকটা, কেন দোকানের সমস্ত কালেকশান যতটা পারবো তোমাদের দেখাবো। এই যে দেখো, এটা একটা কিন্তু নতুন একটা ইউনিক কালেকশান। এই যে দেখো, খুব সুন্দর নতুন একটা ইউনিক কালেকশান। এর সাথে কিন্তু এই বেলটা থাকছে, এর সাথে থাকছে এই বেলটা। এই যে এখন তো পুরো সমস্ত কিছু বুঝতে পারছো, এর সাথে এই বেলটা এরকম সুন্দরভাবে এটা যাচ্ছে। দারুণ একটা ইউনিক কালেকশন, এবছরের নতুন কালেকশন এটা। আর এই যে গ্রাউন্ড, যারা খুব পছন্দ করো গ্রাউন্ড পড়তে, গ্রাউন্ডগুলো দেখো কত ইউনিক ইউনিক গ্রাউন্ড দেখো। গ্রাউন্ড পুরো একদম লং, পুরো লং আর বিশাল ঘের। এই গ্রাউন্ডগুলো প্রচণ্ড ঘের জানো তো, আর দারুণ একটা খুব কম প্রাইজের মধ্যে, প্লাস হচ্ছে খুব সুন্দর একদম সফট, গ্রাউন্ডটা হচ্ছে একদম সফট। আর এই যে যারা হোয়াইট মানে সাদা পছন্দ করো যারা, তাদের জন্য এই যে দেখো সুন্দর, এই যে সাদার উপরে নিচটা কতটা কাজ, নিচটা কতটা কাজ তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না। এই যে দেখো নিচটা কতটা কাজ করা আছে, দেখেছো হাকোবা কাজ করা আছে। খুব সুন্দর একটা নতুন ইউনিক কালেকশন। তোমরা কারা কারা পছন্দ করছো অবশ্যই চলে এসো আমার দোকানে। আর তোমাদেরকে দেখাবো এবার বাচ্চাদের কিছু কালেকশন, বাচ্চা মিডিয়াম সেরকম কিছু কালেকশন দেখাবো তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এইগুলো হচ্ছে মিডিয়াম সাইজ। এই যে বেশ সুন্দর একটা কালেকশন, এই যে দারুণ একটা কালেকশন এটা, তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর, পরলে পুরো একদম দারুণ পুজোর কালেকশন। এগুলো সব পুজোর কালেকশন। নিচে এগুলো এই যে এই ঘেরগুলো আছে নিচেতে, এগুলো দেখতে পাচ্ছ। আর এখানে একদম ছোট বাচ্চার কিছু কালেকশন আছে, ছোট বাচ্চার কিছু কালেকশন আছে সেটা তোমাদেরকে দেখাই। আর যাদের যারা যারা নিতে ইচ্ছুক সবই আমি মার্কেট করে আসলাম, তোমরা চলে এসো তাড়াতাড়ি, তাহলে কিন্তু নতুন নতুন যে কালারটা পছন্দ পেয়ে যাবে। আর এই যে দেখো একটা বাচ্চাদের জন্য একটা নতুন একটা ইউনিক ডিজাইন, কতটা সুন্দর দেখো ডিজাইনটা। এই যে দেখো দারুণ একটা ডিজাইন, এর কালার অনেকগুলো আছে, কালার পেয়ে যাবে, অনেকগুলো কালার আছে। আর একটা দেখাই বাচ্চাদের লেহেঙ্গা। আমরা বড়রা তো আমরা বড়রা তো লেহেঙ্গা পরি তাই না? এই যে বাচ্চাদের লেহেঙ্গা, এটা হচ্ছে ওড়না। আর এই যে এটা হচ্ছে ওপরের টপ, ওপরের টপটা কত সুন্দর কাজ করা দেখো, দারুণ একটা কাজ করা পিছনে এই যে। আর কাপড়টা একদম সফট কিংবা নরম কাপড়টা। আর এই যে দেখো লেহেঙ্গার হচ্ছে এই লেহেঙ্গাটা হচ্ছে তোমরা দড়ি দিয়েও পরতে পারবে, চেন কল আছে, প্লাস হচ্ছে গার্ডার করা আছে। এই যে দেখো, এই হচ্ছে পুরো কম ফুল কমপ্লিট, এর সাথে ওড়না আছে, এই যে এর সাথে হচ্ছে ওড়না আছে। আরো অনেক কালেকশন আছে, কিন্তু সমস্ত কালেকশন দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তা আজকের এই পর্যন্ত। আরো অনেকগুলো কালেকশন আছে, দুই একটা তোমাদেরকে দেখাই কালেকশনগুলো, কেন তোমরাও দেখতে থাকো কালেকশনগুলো। এই যে দেখো বাচ্চাদের এই জামাটা দেখো, এই যে এই এই জামাটা দেখো কত সুন্দর, দেখো একদম পুরো সফট কাপড়গুলো দেখতে পাচ্ছ, পুরো একদম সফট নরম কাপড়গুলো, একদম নরম আর খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন। এই যে নতুন একটা ইউনিক ডিজাইনের একটা জামা বাচ্চাদের, খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন। এবার সারার মধ্যে আছে অনেক ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, তোমরা যা ডিজাইন চাইবে সেই ডিজাইনগুলো তোমরা পেয়ে যাবে। তোমাদের এই কালেকশনটা একটু দেখাই। এই মার্কেট বাজার এই যে খুব কম প্রাইসের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। এই যে এটা হচ্ছে কিন্তু জামা, এই যে দেখো ওপরের জামাটা দারুণ একটা, এর কাপড় কিন্তু সফট নরম, একদম নরম কাপড়। আর ওর সাথে থাকছে কিন্তু এই যে এই প্যান্টটা থাকছে, ওর সাথে এই প্যান্টটা থাকছে, এই যে ওর সাথে এই জামার সাথে এই প্যান্টটা থাকছে, তার সাথে থাকছে কিন্তু এই যে কোমরের বেল্ট, এটা হচ্ছে কোমরের বেল্ট। তা ঠিক আছে, চলো আবার নেক্সট বারে অন্য অন্য কালেকশন তোমাদেরকে দেখাবো, নতুন নতুন কালেকশন তোমাদেরকে দেখাবো। আজকের এই পর্যন্ত, যেগুলো দেখালাম যাদের যাদের পছন্দ অবশ্যই কিন্তু আমার দোকানে চলে এসো। টাটা।